ভলেন্টিয়ারকে কেন্দ্র করে একটা মর্মান্তিক বাজে খবর আমি আজকে আপনাদেরকে জানিয়েছি। দুপুরের ভিডিওটা অবশ্যই যারা দেখেননি দেখে নেবেন। ওটাই সর্বশেষ সিভিক ভলেন্টিয়ারের আপডেট ছিল, যেটাতে সিভিক ভলেন্টিয়ারের একটা মর্মান্তিক পরিণতি ঘটে গেছে, সে ব্যাপারে আপনাদেরকে অবগত করেছি। বিষয়টির তদন্ত চলছে, পরবর্তী আপডেট এলে আমি আপনাদের অবশ্যই জানাবো। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে সিভিক ভলেন্টিয়ার সংক্রান্ত আরও একটা টপ রেটেড নিউজ শেয়ার করতে চলেছি, যেটা জানলে আপনি পুরোপুরি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, কী ঘটনা ঘটেছে সেটা সম্পূর্ণ বিস্তারিত বলবো, মন দিয়ে শুনবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ফের বিতর্কে জড়িয়েছে রাজ্য পুলিশের চুক্তিভিত্তিক কর্মী সিভিক ভলেন্টিয়ার। আবারও বিতর্কিত অভিযোগ সিভিকের বিরুদ্ধে। এবারে ঘটেছে কোথায়? ঘটেছে একেবারে আমাদের লোকালে, পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের রাজবাঁধ গোপালপুর টোল প্লাজার কাছে জিটি রোডে পণ্যবাহী গাড়ি আটকে তোলাবাজির অভিযোগ উঠেছে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটা ভিডিও পোস্ট করেছেন এক্সে, যেটা আগে ছিল টুইটার হ্যান্ডেল, এখন হয়ে গেছে এক্স হ্যান্ডেল। এক্স হ্যান্ডেলে কিন্তু পোস্ট করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। সেই ভিডিওটা সম্ভবত কোনো পণ্যবাহী গাড়ির চালক বা মালিক রেকর্ড করেছেন। শুভেন্দু অধিকারী জানিয়েছেন, এই ভিডিওটা গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের, অর্থাৎ জিটি রোডের, পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে রাজবাঁধ গোপালপুর টোল প্লাজার কাছে তোলা ভিডিও, মানে শ্যুট করা হয়েছে ঠিক এই ঠিকানায়। একজন গাড়ির চালককে ওভারলোডিংয়ের বাহানায় দশ হাজার টাকা দাবি করে একজন সিভিক ভলেন্টিয়ার। সেখানে কোনো পুলিশ অফিসার বা মোটর ভেহিকেলের কোনো রকম অফিসার উপস্থিত ছিলেন না। আপনারা জানেন, গাড়ি দাঁড় করিয়ে চালান করা বা পেপারস চেক করা বা অন্যান্য কিছু সমস্ত জরিমানা ইত্যাদি ইত্যাদি করার অধিকার শুধুমাত্র এমভিআই অফিসারের থাকে, মোটর ভেহিকেল ইন্সপেক্টর। সিভিক ভলেন্টিয়ারদের অতদূর পাওয়ার থাকে না, কিন্তু তারা দশ হাজার টাকা দাবি করে কি করে? পুলিশ অফিসার ছিল না, মোটর ভেহিকেলের অফিসার ছিল না, কিচ্ছু ছিল না। গাড়ির চালক বিষয়টা নিয়ে প্রতিবাদ করে, আর প্রতিবাদ করার পরই তার উপর মারধর করার মিথ্যে অভিযোগ চাপানোর চেষ্টা করা হয়। তিনি লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অপশাসনে সারা রাজ্যে তোলাবাজি এখন চপ শিল্পকে ছাড়িয়ে সব থেকে বড় শিল্প হয়ে উঠেছে। প্রাতিষ্ঠানিক তোলাবাজির যদি আইনি গ্রহণযোগ্যতা থাকতো, তাহলে রাজ্যের কর আদায় কাঠামোর সব থেকে ওপরে স্থান নিত কিন্তু তোলাবাজির উৎস। আর রাজ্যের যে কোনো জাতীয় বা রাজ্য সড়কে প্রকাশ্য দিবালোকে আপনি দেখতে পাবেন, হয় পুলিশ নিজে তোলা তুলছে, নয় চুক্তিভিত্তিক কোনো সিভিক ভলেন্টিয়ার তোলা আদায় করছে।
এদের আদায়ের বহর আঞ্চলিক পরিবহন অফিসের থেকেও কয়েক গুণ বেশি হবে। রাজ্যের যত্রতত্র যে কোনো রাস্তায় আপনার গাড়ির কাগজপত্র সব ঠিক থাকলেও আপনাকে তোলা দিতেই হবে। সৌজন্যে সেই মমতা পুলিশ। কেউ তোলা দিতে না চাইলে তাকে হেনস্থার সম্মুখীন হতে হবে। এই কথাটা কিন্তু লেখা রয়েছে। এই রকমভাবে লিখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ধরনের পোস্ট কিন্তু আপনি আমি করতে পারবো না, সাধারণ মানুষ করলে কিন্তু আবার আপনাকে পুলিশে তুলে নিয়ে চলে যেতেও পারে। বিরোধী দলনেতার কথায় পশ্চিমবঙ্গের এটাই এখন বাস্তব চিত্র। এভাবে চলতে থাকলে আগামী দিনে এর পরিণতি ভয়ঙ্কর হয়ে উঠবে। মানুষ অন্যায়কে বেশি দিন প্রশ্রয় দেয় না। কোনোদিন আইন অমান্য করতে শুরু করলে এই ঘুষখোর পুলিশ প্রশাসন সামাল দিতে পারবেন না। একেবারে বড় একটা পোস্ট করে দিয়েছে শুভেন্দু অধিকারী, যেখানে কত কী না লেখা রয়েছে। শুভেন্দু অধিকারী মমতা সরকারকে দোষারোপ করেছে সিভিক ভলেন্টিয়ারদের পাশাপাশি। সমস্ত দোষটাই তো সিভিক ভলেন্টিয়ারদের হতে পারে না, তারা কোথাও না কোথাও থেকে প্রশ্রয় পাচ্ছে, সেই ভেবে কিন্তু এটা লেখা। তবে হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু রাজনৈতিক কূটকচালিতে যাব না। শুভেন্দু অধিকারী কি বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে, কে ভালো কে মন্দ, তৃণমূল বিজেপি, এই সমস্ত দেখার উদ্দেশ্য আমাদের না। আমরা শুধু জানবো যে সরকারের আমলে যারা যোগ্য তারা সঠিক চাকরি পাচ্ছে কিনা, আর যারা চাকরি করছে তারা সঠিক বেতন পাচ্ছে কিনা, যারা অযোগ্য তারা চাকরি থেকে বাদ যাচ্ছে কিনা, যারা যোগ্য তাদের চাকরিটা হচ্ছে কিনা। আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করে থাকি। তবে এখানে শুভেন্দু অধিকারী যেটা লিখেছেন এক্স হ্যান্ডেলে, মমতার চপ শিল্পকে ছাড়িয়ে গেছে তোলাবাজি। বুঝুন একবার কত বড় টিটকারি মেরে কথা বলেছে। তবে হ্যাঁ, ভিডিওতে যে দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার এরকম তোলা ব্যাপারটা, এটা তো সম্পূর্ণ উড়িয়ে দেওয়া যায় না। ভিডিওতে যখন রেকর্ডেড হয়েছে আর বারবার এরকম অভিযোগ আসছে, সবটাই তো হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা নয়। কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার এই ধরনের অন্যায় কাজ কিন্তু করছেন, সেগুলোকে অবশ্যই শুধরে নিতে হবে। তার জন্য প্রশাসনকে অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে। আবার কিছু সিভিক ভলেন্টিয়ার অনেক ভালো কাজ করছেন, যেটা রাজ্যে ভালো দৃষ্টান্ত স্থাপন করছে, তাদেরকেও কিন্তু পুরস্কৃত করার দরকার আছে। এ ব্যাপারে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya র পর্দায়।